বলেন, আমাদের সামনে রমজান মাস, এই রমজান মাসে কি করতে হবে বন্ধুরে আমার? এই রমজান মাসে যদি আমরা রোজা না রাখি, যদি আমরা রোজা পালন না করি, আমাদের আল্লাহ কেমন জাহান্নামে শাস্তি দেবে। একটা হাদিসের দিকে লক্ষ্য করেন, সহিহ বুখারীতে হাদিসটি রয়েছে। হাদিসে এবার আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী বলেন, আমি এক রাত্রে স্বপ্নে দেখলাম, আমি এক রাত্রের ভিতরে স্বপ্ন দেখলাম, দুইজন লোক এসে কে বলছে, নবী গো, আপনাকে ওই রকম জায়গায় যেতে হবে, ওই যে উঁচু পাহাড়, ওখানে আপনাকে যেতে হবে। এবার নবীজি তাদের সঙ্গে চলে গেলেন। যেতে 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 নবীজি তার কানে কিছু আওয়াজ শুনতে পেলেন, কিছু বিকট আওয়াজে চিৎকার করছেন। এবার বলছে, এবার বিশ্বনবী জিবরাইল আমিনকে বলেন, জিবরাইল আমিন বলো, এই লোকেরা কারা এত বিকট আওয়াজে চিৎকার করে, এত চিল্লা চিল্লি করে, এত চেঁচামেচি করে, এত হইচই করে? এবার জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আরো আগে বাড়ুন, আরো আগে চলেন। এবার নবীজি তাদের সঙ্গে যেতে লাগলেন। যেতে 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 কিছু দূর যাওয়ার পর নবীজি দেখলেন কিছুগুলি মানুষকে তাদের পা গুলোকে আকাশের দিকে করে, তাদের মাথাগুলোকে, তাদের মুখমণ্ডল যেন জমিনের দিকে করে লটকানো রয়েছে। আজ আমরা দেখবেন যদি বাজারে যায়, হাটে যায়, তাহলে যারা ছাগলের কসাই রয়েছে তারা যেমন করে ছাগলকে আকাশের দিকে তাদের পাকে বেঁধে রাখে আর তাদের মাথাকে যেমন করে নিচে বেঁধে রাখে, ওই রকম ভাবে জাহান্নামের ভিতর আল্লাহর নবী দেখলেন কিছুগুলি মানুষকে তাদের পা গুলোকে আকাশের দিকে করে তাদের মুখমণ্ডল যেন জমিনের দিকে করে লটকানো রয়েছে। এই দৃশ্য দেখে নবীজি সহ্য করতে পারলেন না। নবীজি বলেন, জিবরাইল আমিন বলো, এই লোকেরা কারা, এদেরকে কেন জাহান্নামে এরকম শাস্তি দিচ্ছে? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও সুফিয়ান মুজলামিন রাহমাতুল লিল আলামিন, আল্লাহর ওই নাফরমান বান্দারা যারা পৃথিবীতে রমজান মাস পেয়েছিল, যারা পৃথিবীতে রমজান মাস পেয়েছিল, রমজান মাস পাওয়ার পরে যারা দিনের বেলায় আহার করেছিল, যারা রোজাকে ত্যাগ করেছিল, যারা দিনের বেলায় ইচ্ছাকৃতভাবে রোজাকে ত্যাগ করেছিল, আল্লাহর ওই নাফরমান বান্দারা এরা যদি মাথা ঠুকে মরে যায় জান্নাত যাবে না, যাবে না, যাবে না।